কোর্ট বিল্ডিং এ একজন তরুণ আইনজীবীকে কিভাবে এভাবে মেরে ফেলতে পারলো? একজন আইনজীবী ইয়ং যুবক, কি নাম, সাইফুল ইসলাম, তাকে কোর্ট বিল্ডিং এর মধ্যে নির্মমভাবে তাকে হত্যা করা হলো। আমরা এই গাউসিয়া কমিটির মাহফিল থেকে আমরা তাকে এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ঠিক না ভাইরা আমার? অনতিবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন আপনাদেরকে বলছি, অনতিবিলম্বে তার হত্যাকারী, শুধু তার হত্যা না, যতগুলো হত্যাকাণ্ড হয়েছে এগুলোর আসামি যারা, ওদেরকে গ্রেফতার করে ওদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। আরে শুধু বলে যাচ্ছি, আমার ভাই সহযোদ্ধা আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহি সুন্নিয়তের একটা উজ্জ্বল নক্ষত্র, কে তাকে চিনে না? তার বাসায় ঢুকে জালেমরা এভাবে শহীদ করে দিল। মামলা হলো, আন্দোলন হলো, মামলা হলো, আসামের তালিকা দেওয়া হলো। আজকে এত বছর চলে গেল, একজন আসামিকে গ্রেফতার করা হয় নাই, ঠিক কিনা ভাইয়েরা? আমি আমি আপনাদেরকে সতর্ক করে বলছি, যারা মানুষ হত্যা করে তাদের কোনো ধর্ম নাই। আপনারা যদি রাজনৈতিক কারণে এ সমস্ত হত্যাকারী যারা, এদেরকে যদি আপনারা ছেড়ে দেন, যদি বিচার না করা হয়, মনে রাখবেন একদিন এ সমস্ত সন্ত্রাসীদের হাতে আপনাদেরকেও জীবন দিতে হবে, প্রাণ দিতে হবে, ঠিক কিনা ভাইয়েরা আমার? যে কোনো অপরাধের বিচার করতে হবে। শুধু সাইফুল ইসলাম, ওনাকে লক্ষ্য করে বলছি, শুধু সাইফুল ইসলাম না, এখানে কত হত্যাকাণ্ড হত্যাকাণ্ড হয়ে গেছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? মানুষের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? যতগুলো অপরাধ হয়েছে প্রত্যেকটা অপরাধকে নথিভুক্ত করে এদের আসামি যারা, এদেরকে কাঠগড়ায় দাঁড় করিয়ে এদেরকে বিচারের আওতা আনা দরকার আছে কিনা? যদি না আনা হয় এ দেশের মধ্যে শান্তি কোনোদিন ফিরে আসবে না। আমাদের দেশে তো কোনো সরকার নাই, একটা সরকার আসছে, অন্তর্বর্তীকালীন সরকার। এ দেশে হচ্ছে কি, এ দেশটা একটা অশান্ত সমাজে পরিণত হয়েছে, ঠিক কিনা ভাইয়েরা আমার? আমি গতকালকে বলছি, আসলে আমি অসুস্থ মানুষ, অনেক প্রেশার দিয়ে কথা বললাম, একটা ব্লাস্টে আমার অনেক এফেক্ট হয় আমার শরীরের উপর। আল্লাহর ওয়াস্তে কথাগুলো বলে যাচ্ছি। আল্লাহ পাক আমরা সবাইকে মোস্তফার দামান ধরে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বাকি আলোচনা আমার ভাইয়েরা করবেন। আসলে আমি আপনাদেরকে দোয়া চাচ্ছি, আমার আম্মি যান একেবারে লবে যান, এখন আসতেছে এখন যাচ্ছে, অবস্থার মধ্যে আছে, একটু দোয়া করবেন আল্লাহ যেন সকরাতটা যেন আসান করে দেয়, আর সব জ্ঞানে কলমা পড়ে যেন দুনিয়া থেকে যেতে পারে। আমার ভাই ওই যে আইয়ুব তাহিরির আব্বা, সেও একেবারে লবে যান। এভাবে আমার ছোট মামা আল্লামা শীতলপুরি রহমতুল্লাহ আলাইহি, আব্দুল হাদি শীতলপুরি রহমতুল্লাহ নাতি নুরুল হক শীতলপুরি রহমতুল্লাহ আলাইহি সাহেবজাদা, আমার ছোট মামা, মামা শাশুর, অর্থাৎ আমাদের উমাইর হুজুর আছে না, জুবাইর হুজুর আছে না, আমাদের জামিয়ার শেখুল মুফতি উমাইর হুজুরের আপন মামা অর্থাৎ ছোট মামা। এখানে বাস শেষ সময়, এখন একেবারে শেষ সময়। আরো অনেক আজকে ষোলো বছর পড়ছে আমার এই আন্দোলন, বুঝাতে বুঝাতে বুঝ অনেক গালি শুনতে হলে আমাকে। আমার ভাইরা, একটা একটা নবীর সুন্নত পালন করুন। আজকে আমাদের দাম্পত্য জীবনে কোনো শান্তি নেই, ছেলে সন্তান নেককার পাচ্ছি না। আপনার গোড়ায় তো ভুল, আপনার বিয়ে তো শুদ্ধ হয় নাই, আপনার তো বিবাহ শুদ্ধ হয় নাই। নবীর সুন্নত মোতাবেক আপনি বিয়ে করছেন, আপনি মেয়ের বাবা থেকে টাকা খুঁজতেছেন, খাবার খুঁজতেছেন, দুলের এই সামান ন বিয়ে বাই গিয়ে জানো না, ইয়ে না তোমার আর আনোয়ার তো নাউজুবিল্লাহ বলেন। আমরা নবীর সুন্নত মোতাবেক চলতে চাই। কষ্ট ফলার বাদি আয় কেন হয়ে ফেলাই তো কষ্ট তো আইবে কেন, ফুল ফার্নিচার ন দিতে বিয়ে বাই গিয়ে দেও ইয়ে না তোমার আর নাম নগর দেবে। এ বদভ্যাস বেদাতে সৈয়াগুলো হারাম। আজকে যৌতুক প্রথা, হিন্দু প্রথার কারণে আজকে হাজার হাজার গরিব ঘরে মেয়েরা উপযুক্ত, যৌতুকের কারণে মেয়েদের বিয়ে হচ্ছে না, কত মেয়ে স্বামীর ঘরে গিয়ে লাঞ্ছনা শিকার হচ্ছে। এই গুণাগারের আন্দোলন বিতে যাবে না। এই তো এই দিনে আগ্রহ ফরালাম কোথায়, ওই তো আপনার হযরত শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি মাজার সংলগ্ন মসজিদে। আমার ভাই মুনির কই, মুনির তুই এই আমার একনিষ্ঠ সৈনিকেরা, ওরা অন্তর দিয়ে ভালোবাসছেন নবীর সুন্নতকে, সে হুবহু নবীর সুন্নত মোতাবেক বিয়ে করছেন। এবং আমার নবী বলছেন সুম্মা আউলিম ওয়ালাউ কানা বিশাতিন, উম্মত তুমি শাদী করছো, একটা ছাগল জবাই করে হলেও মানুষকে ওলিমা খানা দাও। ওলিমা খানা আমার রসুলের সুন্নত। মনির, আমি ওনার শাশুড় থেকে জিজ্ঞাসা করছি, এ ছেলের পক্ষ থেকে কোনো চাপ টাকা পয়সা বল, আমি বললাম যে এটা মসজিদ ঠিক করে বলেন, বলে না হুজুর আমি বলছি কোনো টাকা পয়সার চাপ নাই। ফার্নিচার বলে মোটেও না, খাবার মোটেও না।
আমি বললাম এই গুনাহগার আন্দোলন এগুলো দিতে যাবে না। আমার লক্ষ লক্ষ টাকা দিয়ে আমার পরিশ্রম রাত দিন। কথা বুঝছেন আপনারা? নবীর সুন্নতে দামান ধরেন। সে আমার কাছে জিজ্ঞাসা করতো, হুজুর অলিমা কিভাবে করব। আমি বললাম আমার নবীর অলিমার মধ্যে ছাগলের মাংস ছাগলের মাংস এবং রুটি দেওয়া হয়েছিল। ছাগলের মাংস এবং কি, আমি তো আমরা বাঙালি মানুষ, ফেড়ে ভাতে খুঁজছি বাঙালি হয় যে না, ভাত না খাইলে হইতো না, তারপরও কিছু রুটি এবং ছাগলের মাংস নবীর সুন্নত আদায়ের উদ্দেশ্যে দেবে। যারা আগ্রহ করে খাবে খাবে, কমসে কম তুমি একটা নবীর সুন্নত আদায় করবা। আপনার খুশি না বেজার? এই জন্য আমি আগামী ডিসেম্বরের পঁচিশ তারিখ ফটিয়া হাই স্কুল মাঠে, কত আগামী মাসের ডিসেম্বরের পঁচিশ তারিখ ফটিয়া হাই স্কুল মাঠে আমার রেজবিয়া নুরিয়া কমিটি ফটিয়া শাখার ব্যবস্থাপনায় যৌতুক মাদক বিরোধী মহাসমাবেশ। ফেব্রুয়ারি মাসের আট তারিখ লালদিঘির মাঠে যাওয়ার দরকার আছে, মানবতা বোধ থাকলে যাবেন। আর পাশাপাশি নবীর আমার নবীর সুন্নত বাগান তো একেবারে কি হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর এখন।